অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply অনলাইনে এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যেই পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে যদি নেক্সটে দেই তাহলে কিন্তু আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে দেখতেই পারছেন আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে বলা হয়েছে টোটাল বান্নটি পদে লোক নিয়োগ দেবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব সার্কুলারটিতে কী বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে, এই বিষয়টা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বাট কোটবাড়ি কুমিল্লা এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে অনলাইনের মাধ্যমে নির্ধারিত সময়ে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হবে না, বুঝতেই পারছেন। সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে এবং দ্বিতীয়ত আবেদনকারীকে বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। এক নম্বরে যে পদটি রয়েছে লেডি হেলথ ভিজিটর, যেখানে একটি পদে লোক নিয়োগ হবে তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া দুই নম্বর রয়েছে সহকারী শিক্ষিকা, সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়, যেখানে চারটি পদে লোক নিয়োগ দেওয়া হবে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সরকার অনুমোদিত কোনো মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে প্রশিক্ষণ প্রাপ্ত হলেই কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমানে পাশ করা থাকতে হবে। তিন নম্বর রয়েছে মেকানিক, যেখানে চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। একটি পদে লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে মেকানিক্যাল ট্রেডে দুই বছরের সার্টিফিকেট কোর্স পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে ফার্মাসিস্ট, যেখানে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। একটি পদে লোক নিয়োগ দেবে এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো অনুমোদিত কোনো ইনস্টিটিউট হইতে তিন বছর মেয়াদী diploma in pharmacy course পাশ করা থাকলেও আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে ফটোগ্রাফার, একটি পদে লোক নিয়োগ দেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে ক্যাটালগার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা অথবা গ্রন্থাগারের কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সাত নম্বর রয়েছে কার্য সহকারী, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসি সমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে অফিস সহকারী, দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। নয় নম্বরে রয়েছে তথ্য সংগ্রহকারী, যেখানে তিনটি পদে লোক নিয়োগ দেবে, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। দশ নম্বর রয়েছে অফিস সহকারী cum computer operator, data entry operator, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ সহ ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর রয়েছে ডেমনস্ট্রেটর, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানে পরীক্ষায় পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। বারো নম্বর রয়েছে সহকারী পরিদর্শিকা, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেবে, সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানে পরীক্ষায় পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তেরো নম্বর রয়েছে মোয়াজ্জিন, যেখানে আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ভালো কণ্ঠস্বরের অধিকারী এবং মুয়াজ্জিন হিসাবে এক বছরের অভিজ্ঞতা এবং আলিম বা সমানের পরীক্ষা পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর রয়েছে স্কিল্ড মেইনটেন্যান্স ওয়ার্কার, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা থেকে বিশ হাজার দুইশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পনেরো নম্বর রয়েছে ড্রাইভার, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ষোলো নম্বর রয়েছে বাইন্ডার, একটি পদে লোক নিয়োগ দেবে, উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর রয়েছে দপ্তরি, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে, অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন।
আঠারো নম্বর রয়েছে শটার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে। উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। উনিশ নম্বর রয়েছে টি ম্যান, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এছাড়াও বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বিশ নম্বর রয়েছে সহকারী বাবুর্চি, যেখানে অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। একুশ নম্বর রয়েছে সহকারী নাস্তা কারিগর, যেখানে অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করা যাবে। বাইশ নম্বর রয়েছে প্লাম্বিং সহকারী, অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে অফিস সহায়ক, যেখানে আটটি পদে লোক নিয়োগ দেবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশ নম্বর রয়েছে বাগান মালি, যেখানে চারটি পদে লোক নিয়োগ দেবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। পঁচিশ নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, চারটি পদে লোক নিয়োগ দেবে। বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করা যাবে। এছাড়া ছাব্বিশ নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে চারটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সর্বশেষ নাম্বার রয়েছে দায়ী, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে এবং বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলারটির ভিতরে যতগুলো পদ আমরা দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতর হলে কিন্তু আবেদন করা যাবে। আবেদনকারীর বয়সটি হিসাব করা হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী জন্ম তারিখ থেকে শুরু করে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যদি আঠারো বছর থেকে বত্রিশ বছর বয়সের ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন B A R D dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। কীভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা ভিডিওটি শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনটি সাবমিট করার আগে দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, এক নম্বর পদ থেকে শুরু করে এগারো নম্বর পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের আবেদন ফি হিসাবে একশত বারো টাকা জমা দিতে হবে। এছাড়াও বারো নম্বর থেকে শুরু করে সাতাশ নম্বর পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের আবেদন ফি হিসাবে ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এছাড়াও এই সার্কুলারটির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। তাদের আবেদন ফি হিসাবে ছাপ্পান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা আমাদের আবেদনটি সাবমিট করতে পারবো। এই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব।
অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যেই পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে যদি নেক্সটে দেই তাহলে কিন্তু আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দেই তাহলে সম্পূর্ণভাবে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।